2014 সালে মোহাম্মদ মুস্তফা কামাল রাজের তারকাটা ছবিতে প্রথমবারের মতো বাংলাদেশি কোনো ছবির গানে ভারতের জনপ্রিয় কণ্ঠশিল্পী সুনিধি চৌহান কণ্ঠ দিয়েছিলেন। 2 বছর পর আবারও এই শিল্পী ঢালিউডের আরেকটি ছবির গানে কণ্ঠ দিয়েছেন। গেল 14ই সেপ্টেম্বর মুম্বাইয়ের একটি স্টুডিওতে গানটিতে কণ্ঠ দেন শিলা কি জওয়ানি খ্যাত এই পপ তারকা। তরুণ সঙ্গীত পরিচালক আহমেদ হুমায়ুনের সঙ্গীতায়োজনে মন বাসা খালি ছিল শিরোনামের গানটির কথা লিখেছেন মুম্বাইয়ের গীতিকার রবি বাসনেত। ইফতেখার চৌধুরীর বিজলি ছবিতে তিনি কণ্ঠ দিয়েছেন। ববস্টার ফিল্মসের প্রযোজনায় এরই মধ্যে গানটির শুটিং সম্পন্ন হয়েছে ইউরোপের আইসল্যান্ডের বিভিন্ন মনোরম লোকেশনে। গানটিতে সুনিধির কণ্ঠে ঠোঁট মিলিয়েছেন ছবিটির নায়িকা ববি। ববির বিপরীতে গানটিতে পারফর্ম করেছেন এই ছবির নায়ক রণবীর। গানটির শুটিং শেষে দেশে ফিরে নির্মাতা ইফতেখার চৌধুরী জানিয়েছেন এক চমকপ্রদ তথ্য। এই গানটির শুটিং শেষ করতে অর্ধ কোটি টাকা খরচ হয়েছে বলে ইফতেখারের দাবি। তিনি আরও বলেন, বিজলির যে গানটি আইসল্যান্ডে করেছি, এর আগে এমন লোকেশনে এবং এত ব্যয়বহুল কোনো গান বাংলাদেশের চলচ্চিত্রে হয়নি। বিজলি সব দিক থেকেই ইতিহাস গড়বে ইনশাল্লাহ। যেসব লোকেশনে শুটিং করেছি এসব লোকেশনে শুধু বাংলাদেশি ছবিই নয়, অন্যান্য দেশের ছবির শুটিংও বেশি হয় না। এর একটাই মাত্র কারণ, এটা হলো খরচ। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।